রাম ছাগলের লড়াই হচ্ছে, দেখতে পাচ্ছ একটা ছোট পিচ্চি পাড়ার সাথে। তো রাম ছাগলটা কিছু বলতাছে না, রাগ কন্ট্রোল করছে, কিন্তু ওই ছোট ছাগলটা বেশি বুঝতেছে, কিছু বলতাছে না কালো জাহাঙ্গীরে। যখন রাগ উঠবো তখন আর ফাটাই এলাবো। এখন কিন্তু ধৈর্য ধরছে, একদম ধৈর্য ধরছে। যা কালো, একটা গোতা লাগা, কারো গাইশালটা ভেঙ্গে লাগবো। ওই যে দেখো পাঠায় খেপা ধরেছে, কিন্তু কালো কিছু বলতেছে না, কালো শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। খেপা ধরলে ওরে ফাটাই হেলাবো, ফাটাবো ডাইরেক্ট। হালকা গোতাগতি করিস না কালো, গোতা দিস না রে কাল্লা। দেখ দেখ কে করে, খেপা ধরছে রে হালকা। আয় দেখ গোতা দিস না। বড় থাকলে কি হবো, ওর রাগ যে সে মুঠবো খেপা ধরবো, কিন্তু খেয়েই গেল। লড়াই হচ্ছে, পুরা লড়াই হচ্ছে আমাদের এখানে। ই ছোটটাই তো অনেক জৌরা দেখতে পারতেছেন। তো কালো জাহাঙ্গীর আসলে রাগ কন্ট্রোল করতেছে। দেখো তোমরা, ওই যে পাড়াটাই কিন্তু অতিরিক্ত জাইরামি করতেছে। যখন কালো জাহাঙ্গীরে গোতা শুরু করবো এসব তো উপায় নেই। কালো ওই যে দেখো আমার কালো গুন্ডার উপরে উঠছে লাফ দিয়ে। আসলেই তো গোতা দিলে পারবো না, কিছু কষ্ট না কে কাল্লা। সরো সরো সরো। কাল্লা কিন্তু এখন রাগ উঠে গেছে গা, খেপা ধরছে কাল্লা, খেপা ধরছে এখন। আই ফরো। ওই যে পাড়া আর আমার কালো ওই যে এনে আই পড়ছে। দেখি পাড়া আবার আইছে। এই গাতায় পড়িস না কালো, গাতায় পড়বার নই সাল, কিন্তু রাগটা কন্ট্রোল করলো এখন। এই যে কালো, অত সহজে কালো রাগ ওঠে না, কিন্তু ওইটা গেলে আবার উপায় নেই।